চিকিৎসা চালা তখন ঠিক বাদ দিলে আবার
কি কি দিচ্ছেন তাহলে কন, এই গরু কি কি দেবো কন? আপনি সরকারি ডাক্তার আইসেন?
আপনি দিয়ে যান, আমরা তো চেষ্টা করছি।
না না, এইটি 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 এইটি, হ্যাঁ কি কি দেবো কন?
ও ওইটা সমস্যা আমি জানিও না। আর অত
মনে করেন যে ভিতরে ভ্যাকসা রয়েছে, ডেলিভারি প্রচন্ড পরিমাণে কষ্ট, যা রেকর্ড পরিমাণে।
আপনি ভালো পারবেন না, কারণ আমি পেশেন্টের মধ্যে যাই না।
না না, আপনি কি জন্য বলতেছি?
দেশের বাইরে থেকে যারা এই টাকা ইনকাম করতেছে তারাই বুঝতেছে কষ্ট কতটুকু। আর একটি ছেলের একটি প্রাপ্ত বয়স থেকে শুরু করে মোটামুটি 45 এবং এদিকে 25 বয়স থেকে শুরু করে 45 বছর, এই 20টা বছর তার জীবনের মূল বয়স, সময় কাটানোর বয়স। সেটা বাবা মার সাথে হোক বা ফ্যামিলি নিয়েই হোক বা দাদা দাদির সাথেই হোক, কিন্তু সেই সময়টাই আসলে প্রবাসে সবাই চলে যায়, অনেকেই চলে যাচ্ছে গিয়ে অনেক কষ্টের মধ্যে টাকা ইনকাম করে কষ্ট করে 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 দেশের উপকারের স্বার্থে রেমিটেন্স দিচ্ছে, টাকা পাঠাচ্ছে, ফ্যামিলিকে দেখতেছে। তো তাই বলি যে আল্লাহ যেন আপনাদের সুস্থ রাখে, ভালো রাখে। হ্যাঁ, অনেক কষ্টের মধ্যে অনেক কিছু ত্যাগ স্বীকার করে আজকে বাইরে থেকে টাকা ইনকাম করে বাংলাদেশে রেমিটেন্স দিচ্ছেন। সর্বোপরি কথা, অনেকেই অনেক কিছু ত্যাগ করতে পারে না, কিন্তু একমাত্র প্রবাসীরাই আছে যাদের হৃদয়টা খুবই বড় এবং তারা চাইলে সব কিছুই সম্ভব। তাদের কাছে টাকা বিষয় না, বিষয় হচ্ছে মন মানসিকতা, সেটা বুঝতে পারছি। তো যাই হোক, কথায় আসি। আজকে দুই তিনটা গরু দেখাবো এবং গরুগুলো নিয়ে একটু আলোচনা করব। তো দর্শক, যেই গরুটা দেখাচ্ছি, প্রথমে দেখেন যে ডক্টর যে একটা কথা বলতেছে, এই গরুটা আমার শ্রদ্ধেয় এক বড় ভাই আছে, এত ভালো মানুষ উনি, যেটা না বললেই না। আমি অনেকের সঙ্গেই লেনদেন করছি, চলাফেরা করছি, কিন্তু ওনার মতো মানুষ আসলে মিলানো খুব কঠিন। এতটা ধৈর্য আর এতটা ভালো সেটা বলার বাইরে। আর আমার জানা মতো উনি একটি টাকাও বেহক খায় না, হক টাকা খায়, হকভাবে চলাফেরা করে। হ্যাঁ, নামাজ কালাম পড়ে। যাই হোক, তো ওই ভাইয়ের সঙ্গে আমার কথা হয়, হওয়ার পরে আমার থেকে একটি গরু নেয়, ফ্রিজিয়ান গরু, মাত্র দাঁতে দুইটা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিবে। গাভীটা দেখতেই পারতেছেন, এই গাভীটা যেমন পার্সেন্টেজ তেমনি চামড়া চোচা পাতলা, তেমনি তলারও গেট আপ, মানে সব কিছু মিলে গরুটা এতটাই ভালো যে এই গরু ফার্স্ট লেকটা শুনেই 15+ দুধ দিতে সক্ষম। দেখেন মাঞ্জা উঁচা, কান ছোট, গলা কম্বল নেই, চামড়া চিকন, পার খুর ছোট ছোট আপনার ঘোড়ার মতো। হ্যাঁ, উলানতলা বিশাল আকৃতির, পিছন সাইডটা উঁচা, একদম ড্যানোর কোটের মতো। আগে যে আমরা দুধ চা খাইতাম, চাষটালে গেলে দেখতেন ড্যানোর কোটে দেখা যেত, ড্যানোর কোটের যে ছবিটা থাকতো সেইটার সাপ কিন্তু এটা এই সেম গরুটা। তো যাই হোক, গরুটা বিক্রি করলাম আমি 1,85,000 টাকা দরদামের মাধ্যমে আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাছে। তো যাই হোক, ওই ভাই গরুটা নিল, নেওয়ার পরে মোটামুটি 5-7 দিন পরে গরুটা বাচ্চা দিল। বাচ্চা ডেলিভারি হওয়ার সময় মোটামুটি প্রথম অবস্থায় যখন দেখলাম যে না, বাচ্চা যে প্রসব করবো জায়গাটা একেবারেই চাপা, তো আমার সন্দেহ হওয়াতে পরে ডক্টরকে ডাক দিয়ে নিয়ে আসলাম। ডক্টর আসার পরে ডক্টর হাত দিয়ে বলতেছে যে এই বাচ্চা একজন, দুইজন, চারজন, পাঁচজন, আটজন ও বের করা সম্ভব না, গাভী অনুপাতে বাচ্চাটা অনেক হেলদি হয়েছে এবং বড় পার্সেন্টেজের দিছে, বড় এবং পার্সেন্টেজের দিছে। পরবর্তীতে কোনো উপায় না পেয়ে প্রায় 10টা ছেলে ছিল এবং যখন আমরা ছেলেরা ধরে পারতেছিলাম না, হ্যাঁ ওই সময়টা ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ ওই সময় জান নিয়ে খেলা হচ্ছে, হ্যাঁ ভিডিও করব না বাচ্চাই টান দিয়ে বের করবো, হ্যাঁ এই জন্য ভিডিওটা করতে পারি নাই। তো যাই হোক, আমি নিজেও এখানে টান দিছি, দেখতেই পারতেছেন। এবং ইভেন আমার বাড়ির আশেপাশের যে মহিলাগুলো আছে তারা পর্যন্ত চলে আসছে হেল্প করার জন্য। মানে আমরা টান দিচ্ছি আর মহিলারা মাথা ধরে আছে যাতে গরুটা চলে না আসে। হ্যাঁ এদিকে ভয়ে ভয়ে কাজ করতেছে। তারপরে মহান আল্লাহ রব্বিল আলামিন অসংখ্য নিয়ামত, যেটার কারণে হয়তোবা আজকের এই যান বাসা জিনিসটা দুইটাই রেখে গেলেন, আল্লাহ তাআলা দিয়ে গেলেন, ওনাকেও দিয়ে গেলেন।
আমাকে তো মানুষ দেয় না।
তো যাই হোক, বাচ্চাটা হলো বকনা বাচ্চা। হওয়ার পরে ওই যে টানাটানি করা হয়েছিল, তো একটা আঘাত লাগছিল আর কি প্রসাবের ধারে।
কয় সেকেন্ডের ভাইয়া?
তো যাই হোক, সেটার কারণে ডক্টর ইঞ্জেকশন দিল।
আচ্ছা।
ওই দিনই 7টা ইঞ্জেকশন দিল। বললো যে ইঞ্জেকশন না দিলে এই ফুল পড়বে না, হ্যাঁ ওর ব্যথায় ফুল পড়বে না, ও লাস্টে গরু অ্যাক্সিডেন্ট হবে, না খেয়ে না খেয়ে না খেয়ে ঝিমে ঝিমে মারা যাবে। হ্যাঁ তো পরবর্তীতে ওই দিন ইঞ্জেকশন দিলাম। হ্যাঁ ইঞ্জেকশন দেওয়াতে ফুল পড়লো না। পরের দিন গিয়ে অর্ধেক ফুল পড়ে অর্ধেক ফুল ঠেকে গেছে, আর পড়তেছে না। পরে আমি ডক্টর নিয়ে এসে যাকে দিয়ে দেখাইলাম, সে পরের দিন আবার ইঞ্জেকশন দিতে আসছে, 3 দিনের ডোজ দিতে এসে উনি হাত দিয়ে বাইর করে দিল। বাইর করে দেওয়ার পর এই যে দেখেন ইফেক্টটা কিন্তু পড়লো। আর সাধারণত আমাদের এটা কুসংস্কার অনেকেই মনে করে, আবার অনেকেই এটা রিয়েলও মনে করে। কারণ সাধারণত একটা গরু যখন প্রেগনেন্ট হবে বা বাচ্চা প্রসব করবে, ওই সময় যদি ইঞ্জেকশন ব্যবহার করা হয়,
এই কাম হচ্ছে কোন
যে কথা করছি
এক
কিছু কিছু গরুর
সেটা
ওষুধ দিচ্ছ না।
দুধ একেবারেই হারিয়ে যায় এবং শরীরটাও ভেঙে যেতে থাকে। হ্যাঁ এটা আপনাদের খামারে যদি থাকে বা এরকম যদি কখনো সামনাসামনি হয়ে যায় আপনাদের, তাহলে বুঝতে পারবেন যে আসলে খায়রুল ভাইয়ের কথাটা কতটুকু সত্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিক হয়, ঠিক হবে এটা। হ্যাঁ,
হ্যাঁ আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি ম্যাক্সিমাম গরুকে চিকিৎসা দিয়েছি প্রেগনেন্ট অবস্থা বা বাচ্চা দেওয়ার পর পরে, যে দুধ আশা করছি তা হয় নাই, তার
যখন চিকিৎসা
কি কি দিচ্ছেন
কমে হয়ে গেছে। হ্যাঁ তো তারপরে গরুটার মোটামুটি মাশাআল্লাহ 13 লিটার 13.5 লিটার মতো দুধ চলে আসলো দুবেলা দিয়ে।
তাহলে কন? এই গরু কি কি দেবো কন? আপনি সরকারি ডাক্তার আইসেন
হ্যাঁ 10 দিনের মাথায় দুধ চলে আসলো 13.5 লিটার 13 লিটার।
না? না, এইডি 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 এইডি। হ্যাঁ, কি কি দেবো কন?
তো এই শ্রদ্ধেয় বড় ভাইজানকে বললাম যে ভাই এই এই সমস্যা।
মনে করেন যে ভিতরে ভ্যাকসা রয়েছে, ডেলিভারি প্রচন্ড পরিমাণে কষ্ট, যা রেকর্ড পরিমাণে।
ইতিমধ্যে আবার ভাই আর একটা সমস্যা হয়েছে। উনি অত্যন্ত অত্যন্ত অত্যন্তই ভালো মানুষ, যার কারণে মানুষ আসলে তাকে নিয়ে সুযোগ খুঁজতেছে, এক কথাতে তার পারবে সুযোগ নিতে। উনি সৌদিতে ওনার নিজস্ব একটা দোকান, মানে নিজস্ব বলতে ওনার দোকান আছে নেওয়া, প্রায় 3 কোটি 4 কোটি টাকার মালামাল ওই দোকানের মধ্যে ছিল, কিন্তু দোকানের ডিটটা করা ছিল ওই সৌদি নাগরিকের মাধ্যম দিয়ে।
না না, আপনি কি জন্য বলতেছি আমি।
তো নেক্সট পর্যায়ে অনেক অনেক মাল যখন 4 কোটি টাকার মাল দোকানে থাকে, তখন ওই সৌদি নাগরিকটা এসে দোকানটা দখল দেয়, আর ওই মুহূর্তে আমার থেকে গরুটাও নেয়। তো সব কিছু মিলায়ে ভাই খুব টেনশনের মধ্যে ছিল, কিন্তু ভাইকে যে আল্লাহ তাআলা এত ধৈর্য দিছে যেটা বলার বাইরে। আমি নিজের চোখে দেখেছি, নিজে মানে কি বলবো, ওই পজিশনে আমরা থাকলে হয় স্ট্রোক করে মারা যাইতাম, আর নয়তো অন্য কাউকে মেরে ফেলতাম। হ্যাঁ, এতটা ধৈর্য দিচ্ছে সে, নামাজ পড়ে আর শুধু আল্লাহর কথা বলে যে আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। তো যাই হোক, অনেক কষ্ট করে সে 2টা মাস কষ্ট করে শ্রম ধরে 2টা মাস পর সেই দোকানটা ফেরত পেয়েছে। ওনার জন্য দোয়া করবেন অনেক মন খুলে। উনি গ্রামে বাড়িতে অনেক গরিব মানুষকে সাহায্য করে। হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন সবাই, ওনাকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, ওনার ফ্যামিলিকে সুস্থ রাখে যেন, এই দোয়াটাই আমরাও করি, আপনারা করবেন। তো যাই হোক, তো 2 মাস পর দোকান ফেরত পাইছে, কিন্তু টাকা পায় নাই। 4 কোটি টাকার মধ্যে 3 কোটি টাকার মালামাল বিক্রি করে সৌদি নাগরিক নিয়ে নিয়েছে। তো যাই হোক, উনি দোকান ফেরত পাইছে, তারপরে ওনার কোনো ওইরকম আফসোস নেই। উনি বলতেছে আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, যা হয়েছে হয়েছে, আমার কপালে যেটা ছিল সেটাই হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, এক কথার মধ্যে আরেক কথা চলে আসলাম, হয়তো বিরক্তবোধ হবেন। অনেক কিছু শিক্ষণীয় আছে, যারা বাইরে থাকেন তারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে এই দোকানের মালিকানা যখন একজনের নামে করে নেবেন তখন অবশ্যই বিশ্বস্ত এবং ভালো লোক দেখে করে নেবেন, নইলে কিন্তু আপনার দোকান ভরে মাল তুলে ফেলছেন, দোকানের মালিকানা হারিয়ে গেছে, ওই আসে আপনার ঘরে কিন্তু উঠে পড়বে, তখন সমস্যা সৃষ্টি হবে। তো যাই হোক, কিছু কথা উপকার হতেও পারে আপনাদের। তো এটা উনি গরুটা নিল, নেওয়ার পরে এদিকে আবার আমি যখন বললাম যে ভাইয়া এই অবস্থা এরকম এরকম, তাহলে ওই সময় সে আবার আমাকে বললো যে আমার এই প্রবলেম হয়েছে খায়রুল ভাই, আমি ঠিকমতো যোগাযোগ করতে পারতেছি না আপনার সঙ্গে, যা কিছু করার আপনি করে দেন, সমস্যা নাই, টাকা পয়সা আমি দিয়ে দেবো না। হ্যাঁ, তো ভাই গরুটা নিল, নেওয়ার পরে 13 লিটার দুধ, সেই গরু আমি বাসায় দিয়ে দিলাম। হ্যাঁ, বাসায় দিয়ে দেওয়ার পরে সেই গরুর দুধ হচ্ছে মাত্র 6 থেকে 7 লিটার দুধ একবেলা সম্ভবত দহন করতেছে, আর দ্বিতীয় বেলা মানে বিকালবেলা কোনো দুধ টুধ হয় না। ওই যে ইঞ্জেকশনের ইফেক্ট পড়ছে এবং ফুলটা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছিল না, পরের দিন ডক্টর দিয়ে বের করানো হয়েছিল, মানে সব কিছু মিলে গরুটার একদম জীবন শেষ। হ্যাঁ, শুধু বেঁচে আছে খাঁচা নিয়ে, তাছাড়া আর কোনো কিছু নেই, ওষুধের ইফেক্ট অলরেডি পড়ে গেছে। তো আবার কাল পরশু আবার কথা বললাম, কথা বলাতে কথা বলার পর বললো যে ওনার সেই ওই গরুটার আবার 4টা বানি নাকি ম্যাস্টাইটিস হয়ে গেছে, চিকিৎসা চলতেছে। হ্যাঁ, তো তাহলে চিন্তা করেন যে আপনারা যখন গরু ক্রয় করবেন অবশ্যই খেয়াল রাখবেন। হ্যাঁ, আর রোগ ব্যাধি এটা আল্লাহ তাআলা কখন কিভাবে দিবে না দিবে এটা হচ্ছে উপর আল্লাহর তরফ থেকে আসে। হ্যাঁ, এটা ধৈর্য ধরতে হবে, কেউ ইচ্ছা করে রোগান্ত গরু কেউ কেনে না, অটোমেটিকলি হয়ে যায়। তো তারপরে আপনার টাকা দিয়ে আপনি গরু ক্রয় করবেন, অবশ্যই এটা নজরে রাখবেন।
যে ভালো গরু সরজমিনে এসে দেখে নেওয়ার জন্য। কারণ বিশ্বাস করে গরু নিচ্ছেন, গরুর বাচ্চা প্রসব করছে, ফুল পড়ে নাই, আপনাকে বলতেছে গরু ঠিক আছে, দুধ অনেক হবে, নিয়ে যান, সমস্যা নেই ভাইয়া, যা হয় আমি দেখে দেবো, হ্যাঁ পরবর্তীতে দেখবো, এরকম কথা বলতেছে। কিন্তু বাসা যাওয়ার পর দেখতেছেন গরু ঠিক মতো খাচ্ছে না, ঝিম ধরে দাঁড়ায় আছে, যাবর ঠিক মতো দিচ্ছে না, হালকা খাচ্ছে, শুচ্ছে, উঠতেছে, মাজা মোচড় পাড়তেছে, এরকম করে 7 দিন 10 দিন 15 দিন যাওয়ার পর গরুটা অ্যাক্সিডেন্ট করতেছে, মারা যাচ্ছে। এটার মধ্যে কিছুটা 80% থাকে হলে এই ফুলটার কারণে। অনেকেই এই ফুলটা আসলে পড়ে না, অথচ এই ফুল পড়ার জন্য একটা ওষুধ আছে, সেটা কেউ যদি জানতে চান আমাকে বলেন, আমি ইমো বা হোয়াটসঅ্যাপে ছবিটা দিয়ে দেবো। সাধারণ সামান্য 300 টাকা করে দাম, 3 দিন 3টা খাওয়ালেই ওটা আল্লাহ দিলে ওটা ক্লিয়ার হয়ে যায়। সম্পূর্ণ পেটের ভিতরে যত জীবাণু আছে, পদার্থ আছে, যত কিছু আছে ফুল, ওইটা নষ্ট বের হয়ে চলে আসে। তো যাই হোক, ওই জিনিসটাই খাওয়ায় না, আলসি করে দিয়ে দেয়। কিন্তু যারে দিচ্ছে তারও তো বলে দেওয়া উচিত ছিল যে ভাই ওই গরুটার ফুল পড়ে না, এটা হয়েছে ওটা হয়েছে, অন্তত সে চিকিৎসাতে কিন্তু টিকাতে পারতো। আর এটা কেন বললাম জানেন, আমি যাকে গরু দিয়েছি সেই শ্রদ্ধেয় বড় ভাই আবুল হোসেন ভাই, সৌদি প্রবাসী, উনি আমাদের ভাঙ্গুড়া হাড়োপাড়া থেকে গরু নিয়েছিল। হ্যাঁ, নেওয়ার পরে সেম কাহিনী হয়েছে। ওনাকে গরু দেওয়া হয়েছে, 3টা গরু নিচ্ছে, 3টা গরু নেওয়ার পরে একটা গরু নিয়ে যাওয়ার পর 15 দিন পরে অ্যাক্সিডেন্ট করেছে, 2.5 লক্ষ টাকা দামের গরু মারা গেছে। চিন্তা করেন, ওদিকে তার 3 কোটি টাকার দোকান হারায় যাচ্ছে, এদিকে আমারটা সমস্যা, ওখান থেকে একটা নিচ্ছি সেটাই সমস্যা। তারপরে আল্লাহ তাআলা ওনাকে এতটা ধৈর্য দিচ্ছে যেটা বলার বাইরে। আমি মানুষ দেখেছি, ওনার মতো এত সুন্দর মানুষ আর ধৈর্যশীল মানুষ আমি কখনোই দেখি নাই। তো যাই হোক, ওদিকে 3টা গরু নিয়েছিল হাড়োপাড়া থেকে, নিয়ে একটা গরু নিয়ে 15 দিন পর মারা গেল। আরও 2টা নিয়ে গেছে, সেই 2টার মধ্যেও আর একটা ওইরকম খায় না, জিম ধরে। পরে আমাকে বললো, পরে আমি বলে দিলাম ভাই দেখেন আমার মনে হয় ফুল পড়ে নাই। আসলেও তাই, ওই যে 3টা বোতল আছে বললাম না, 3 দিন খাওয়াইছে, এখন দেখে যে 10-15 দিন পরে অর্ধেক ফুল পড়ে গেছে, পচা ফুল। আর সেটা পড়ার কারণে পরে গরুটা বাচ্চা ঠিক আছে, এখনও বেঁচে আছে, কিন্তু ওর দুধ নাই আর শরীর শুকায় যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, আমি ভিডিওগুলো দিচ্ছি শিক্ষণীয় ভিডিও, সেটা হোক আমার বা হোক মানুষের, হ্যাঁ, কে কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা অবশ্যই জানাবো বা চেষ্টা করব। আর আপনারা সকলেই সতর্ক থাকবেন, সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। এই ফুলটা কিন্তু মারাত্মক, যতটুকু সহজ ততটুকু কঠিন। অনেকেই এই সামান্য 300-900 টাকার জন্য বলে না, গুমর রাখে, এতে ক্ষতি হয়। তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম দর্শক। আরও একটি গরু দেখাচ্ছে, এই সাদা গরুটা, এই গরুটা বিক্রি হয়েছে। আমার এক বড় ভাই নিচে, উনি মাস্টার, উনি এক কথাতেই নিয়ে গেছে। এটার অবশ্য দুধে উনি ভালো মতো মিল পাচ্ছে, মাশাআল্লাহ। উনি ফোন দিয়েছিল, বলতেছে অনেক সুন্দর দুধ পাচ্ছি, বাচ্চাটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। উনি খুব খুশি হয়েছে আর কি। সমস্যা নেই, দোয়া করবেন আমার জন্য যেন আমি একটি দুটি করে গরু বিক্রি করে কারো অভিশাপ না নেই, সবার জন্য দোয়াটাই নিতে পারি। হ্যাঁ, এটা হালাল হালাল খেয়ে হালাল পরে যেন আল্লাহ আমাকে দুনিয়া থেকে নিয়ে যেতে পারে, এটাই হচ্ছে বড় কথা। আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, বিশেষ করে বিদেশি ভাইদেরকে জন্য দোয়া করি যারা মা বাবা বউ সন্তানকে রেখে গিয়ে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে দেশে রেমিটেন্স দিচ্ছেন। হ্যাঁ, তাদের সময়ের মতো সময় চলে যাচ্ছে, না পারতেছে বন্ধুদের সঙ্গে সময় দিতে, না পারতেছে বউ, না পারতেছে মা বাবার সঙ্গে সময় দিতে, তাদের কষ্টটা চারিদিকে 24 ঘন্টা খাটতে হয়, টাকার জন্য কষ্ট, ফ্যামিলি রেখে গেছে সেটার কষ্ট। আবার ফোন দিয়ে একজন বলছে ভাই একটা আমার জন্য লাইট নিয়ে আসেন, একটা ফোন নিয়ে আসেন, একটা এটা নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন, না আনলে দোষ, আবার আনলেও তার জীবন বাঁচে না। হ্যাঁ, সব কিছু মিলে যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।